আরে শঙ্খচূড় অসুর জাতি, আরে হইল চঞ্চলমতি হে। এই শঙ্খচূড় অসুর জাতি, আরে হইল চঞ্চলমতি হে। অমর অভিলাষ করিতে পূরণ হে, চলে বীর চলে বীর তপসার কারণ হে, চলে বীর চলে বীর তপসার কারণ।
ইনি হলেন শঙ্খচূড়। শঙ্খচূড়ের ভূমিকায় নৃত্য পরিবেশন করে দেখাবেন এক নৃত্য শিল্পী ওস্তাদ নিপেন চন্দ্র মাহাতো।
সুরজাতি হইল চলমতি হে, শঙ্খচূড় সুরজাতি হইল চলমতি হে।
খিয়া কিয়া মারি বাসিয়া দারুণ সে, মারি বাসিয়া দারুণ সে। ও বাসি শুনে ও বাসি শুনে মারি বাসিয়া দারুণ সে, মারি বাসিয়া দারুণ সে। গায়ের মেলার লোচনা করে আলী বাপের ঘর, গায়ের মেলার লোচনা করে আলী বাপের ঘর। আমি ফুলকে বলি তা দেখা নাই তো, ফুলকে বলি তা দেখা নাই তো। এখন বিহা করে মধু হয়ে গেলি পর, এখন বিহা করে মধু হয়ে গেলি পর। তোকে কত ভালোবাসে করেছি আদর, তোকে কত ভালোবাসে করেছি আদর। মনে হলো চোখের জলে ভিজে যাব, মনে হলো চোখের জলে ভিজে যাব। এখন বিহা করে মধু হয়ে গেলি পর, নতুন বহু মায়ের মধু হয়ে গেলি পর। বলেছিলি চল মাইরি কত মেয়ের উঠল আগে আসিবা দেখা থাকে, আর খাওয়াই উঠল আগে। এ পুকুরি নদী কি সঙ্গে পারা যায়, চলে দিদি ঝাড় পেলায়। নদী সঙ্গে পারা যায়, চলে দিদি ঝাড় পেলায়। ফুল বাগানে আসবি রে ভমরা, ফুল বাগানে রে অত আসবি রে ভমরা, মধুরসে মধুরসে তোমায় আমি করব হেমা তোমায়। এই ফুল বাগানে ফুল বাগানে রে ও তুই আসবি রে ভমরা, ফুল বাগানে ও তুই আসবি রে ভমরা, মধুরসে মধুরসে তোমায় আমি করবো হেমা তোমায়। ফুল বাগানে রে ফুল বাগানে রে ও তুই আসবি রে ভমরা, ফুল বাগানে রে ও তুই আসবি রে ভমরা। আ লা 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 লা। দিকে দিকে দোলায় আগুন নিভে নাই বলে গো কি বলবো তার আসলে দিলে তোরে গো কি বলবো তারে। দিকে দিকে দোলায় আগুন নিভে নাই বলে গো কি বলবো তারে, আসলে দিলে তোরে গো কি বলবো তারে, তোরে গো কি বলবো তারে। আ আ লা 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 লা।
বৃন্দাবনের রাধা খুঁটি তোরা তোর বসুমতী মাতার ঘরে আর খেতাম ননি। বসুমতী মাতার ঘরে আর খেতাম ননি।
আমি হলাম দানব সম্রাট শঙ্খচূড়। এই গভীর জঙ্গলে করিব আমি ব্রহ্মার আরাধনা। কথায় এবং ব্রহ্মদেব দেহ দর্শন কাতর হয়ে তোমারে করিয়াছি স্মরণ। ও নমো নমো নমঃ। আরে বৎস শঙ্খচূড়, তোমার তপস্যা আমি সন্তুষ্ট হয়েছি বৎস। অর্থ বর্ণে বর্ণে এসেছে এসেছে পদ্মাসন চতুর্ভুজধারী। যদি অধীনের প্রতি এত দয়া, তবে আমায় লহ লহ মোর সহস্র প্রণাম। যদি আমার তপস্যায় সন্তুষ্ট হয়েছেন প্রভু, তাহলে আমায় বর দিন, এই ত্রিভুবন মাঝারে যেন আমি হই গো অমর। দাঁড়াও রে বৎস, আমি যে ভক্তাধীন, আমি তোমাকে মরতে দেব না। তবে হ্যাঁ, এই ধরতলে লভিলে যেন একদিন হইবে মরণ। যত যক্ষ রক্ষ দেব দানব এবং আমি সৃষ্টিকর্তা ব্রহ্মা, কিন্তু আমারও মৃত্যু আছে রে বৎস। অমরত্ব ভিন্ন তুমি অন্য বর চাও না, অন্য বরের কোনো প্রয়োজন নাই। আমি তপস্যা করিয়া আমি তো জীব জীব। হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও রে বৎস, আমি তোমাকে মরতে দেব না। তবে আমি তোমাকে প্রকারান্তে করিলাম অমর। আর এই নাও, এই নাও একটি কবচ, এই কবচ তুমি করহ গ্রহণ, কিন্তু সাবধান, এই কবচ যদি কেউ মায়া বলে করে হর, সেই দিন তোমার নিশ্চয় হবে মরণ।
আদেশ করুন মহারাজ। শোনো শোনো গো, ব্রহ্মা কাছে পাচ্ছিব প্রকারান্তি ঝম, এরপরে চলো আমরা স্বর্গরাজ্য করিব আক্রমণ।
ভালাই রে দেশে দেশে ঘুরল ধনী, কাহু নেহি পাউল গমি বাবু, কলকলিয়া গীতি ঝুমরে গেছা। এহে পুরুলা কর মাটি যখন আমি পাউল দাপি, রিঝে উড়ি গেলি ভুকতিয়া। এহে পুরুলা কর মাটি যখন আমি পাউল দাপি।
রিঝে উড়ি গেলি ভুগ পিয়া। এ পুরুলা কর মাটি যখন আমি পাউল দাপি, রিঝে উড়ি গেলি ভুগ পিয়া। রে বারে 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 এ ও ভাই, এ পুরুলা কর মাটি যখন আমি পাউল দাপ, রিঝে উড়ি গেলি ভুগ পিয়া। এ পুরুলা কর মাটি যখন আমি পাউল দাপ, রিঝে উড়ি গেলি। অহিরে হামর দেশে রুখা মাটি, ধুঁধে ঝুড়ে আহি খাটি বাবু হো, সুধাই গরিব দরিবে করবা। মাধব দা, ওহিরে হামর দেশে রুখা মাটি, ধুঁধে ঝুড়ে আহি খাটি বাবু হো, সুধাই গরিব দরিবে করবা। কেউ কাটত কাট ঝুড়ি, কেউ বাপা কাউথিন বিড়ি, তভুরি যে কাটত বারো মা। কেউ বা কাটত ঝুড়ি, কেউ বাপা কাউথিন বিড়ি, তভুরি যে কাটত বারো মা। বাবা রে বাবা বাবা বাবা, এই কেউ কাট কাট ঝুড়ি, কেউ বাপা কাউথিন বিড়ি, তভুরি যে কাটত বারো মা। কেউ বাপা কাউথিন বিড়ি, কেউ বাপা কাট ঝুড়ি, তভুরি যে কাটত বারো মা। অহিরে ছয়।